বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন কমিশনে কি আছে না আছে এটা আমরা আর মানবো না, আমরা আমাদের দফা একত্রিশ দফা বাস্তবায়ন করব। তাহলে গণভোট মানুষ বুঝবে না এই কথাটা বলে, বা গণভোট কখন হবে এই কথাটা বলে আপনারা পুরো জিনিসটাকে কেন বাতিল করছেন? এটা আপনারা এটা আপনারা বাতিল করতে পারেন না এবং এটা আমরা করতে দিবও না। যে সকল কমিশনের আলোচনা হয় নাই সেটা আমরা যে নারীরা উপেক্ষিত হয়েছি, আমরা কিন্তু এটাতে ছাড় দেব না। আমরা এখন থেকে দশ বার উপেক্ষিত হব, একশো বার ফিরে আসব। এই যে স্বাস্থ্য, শ্রম, নারী, যেসব কমিশনগুলা ক্ষমতার কাঠামোর কাছাকাছি না, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা কিন্তু অতল গহ্বরে হারিয়ে গেছে, না, এটা অতল গহ্বরে হারিয়ে যায় নাই। এই ছয়টা কমিশন নিয়ে যেভাবে আমরা এখন কঠিন ফাইট দিচ্ছি, এটাকে যেভাবে একতরফাভাবে আমরা কারোর স্বার্থে পাশ করতে দিচ্ছি না, আমরা ওই কমিশনগুলোর প্রস্তাব নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। যতদিন বাংলাদেশ থাকবে আমাদের এই নতুনদের উপর আপনারা যারা আশা রাখছেন, ভরসা রাখছেন, সেটা কিন্তু জারি থাকবে। সাধারণত যখন কোনো নারী সংগঠনের ব্যানারে কোনো মতবিনিময় সভা হয়, ডায়ালগ হয়, নারী বক্তা থাকে, আমরা সবাই আপাত দৃষ্টিতে ভেবে নেই যে আমরা কোনো নারীর কথা বলতে আসছি। আজকে আমরা শুধু নারীর কথা বলতে আসি নাই, আমরা জাতীয় পর্যায়ের কথা বলতে আসছি। জুলাই সনদ কোনো লিঙ্গ বিশেষজ্ঞ না যে এটা নারীদের বা পুরুষদের। আপনারা দেখেন এইগুলো নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে, ঐক্যমত্য কমিশনে নারীরা ছিল না বা আমাদের মতামতকে প্রাধান্য দেওয়া হয় নাই, সেটা একটা পুরুষ কমিশন ইত্যাদি, এগুলো কিন্তু আছে। কিন্তু এরপরও কিন্তু আমরা ময়দান ছাড়ছি না এবং ছাড়বো না। ময়দান বলতে আমি এটা বোঝাচ্ছি, দেখেন জুলাই সনদের বাস্তবায়ন, আমি সরাসরি ওই জায়গাটাতে চলে যাই। আমরা কিভাবে চাচ্ছি, আমরা কিন্তু এই আট নয় মাস আলোচনা করে কিন্তু একটা প্রস্তাবে আমরা পৌঁছেছি যে এটা গণভোটের মাধ্যমে জুলাই সনদটাকে জনগণ কি দিবে, অনুমোদন দিবে। কেন গণভোটের কথাটা আসছে, এবং গণভোটের কথাটা কিন্তু এই সতেরো অক্টোবরের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল ওই ফরেন সার্ভিস একাডেমিতে বসে একমত হয়ে গিয়েছিল। একমত হওয়ার পর কিন্তু এটা জুলাই সনদে উল্লেখ নাই। এই কারণে এই যে এটার আইনি ভিত্তির কথা উল্লেখ নাই, এটার কারণেই কিন্তু আমরা সনদে সই করলাম না। এবং দেখেন জেসিন আপা কিন্তু জিয়াউর রহমান সাহেবের গণভোটের কথা বলেছেন এবং তার সময়ের বিপ্লবের কথা বলেছেন। আমরা কিন্তু সেখান থেকেই শিক্ষাটা নিচ্ছি। জিয়াউর রহমান সাহেব যে পঞ্চম সংশোধনী করে ওনার সামরিক ফরমানটাকে যখন সংবিধানের মধ্যে ঢোকালেন, আজকে দেখেন পঞ্চম সংশোধনী কিন্তু এখন পর্যন্ত অবৈধ। তাহলে আমরা এই দফা জুলাই সনদে যেসব প্রস্তাবে আমরা রাজি হয়েছি সেটাকে আমরা কিসের মধ্যে ঢুকাতে চাই না? সাংবিধানিক ধারাবাহিকতার নামে আমরা সংশোধনীতে আর ঢুকাতে চাই না, যাতে আদালত এসে সেটাকে নাকচ করে দিতে পারে। খুবই দুঃখজনকভাবে আপনারা দেখেন, গণভোটে রাজি হওয়ার পরও এখন রাজনৈতিক দলগুলো এটার মীমাংসা না করে একদল বলছে আমরা নির্বাচন পেছানোর জন্য চাচ্ছি, আরেক দল বলছে রাজপথে নামবো। তাহলে আপনারা রাজপথে নামার আগে ওইটাতে সই করলেন কেন? আপনারা যদি সই না করতেন, এমনিতে মনোনয়ন যখন থেকে প্রার্থিতা প্রকাশ করা হয়েছে বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে, তখনই অলরেডি অস্থিরতা শুরু হয়ে গেছে, একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে, বিভিন্ন জায়গায় বাংলাদেশের মারামারি হচ্ছে। তাহলে আপনারা এটার উপরে আবার কেন এই জুলাই সনদটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে এটার একটা ব্যবস্থা না করে, যে ব্যবস্থাটা একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে, আপনারা কেন গণভোটটাকেই নাকচ করে দিতে চাচ্ছেন? খুব দুঃখজনকভাবে গতকাল কিন্তু বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন কমিশনে কি আছে না আছে এটা আমরা আর মানবো না, আমরা আমাদের দফা একত্রিশ দফা বাস্তবায়ন করব। কেন? আপনারা তো আট নয় মাস আলোচনা করে একটাতে একটা পর্যায়ে পৌঁছেছেন। তাহলে গণভোট মানুষ বুঝবে না এই কথাটা বলে, বা গণভোট কখন হবে এই কথাটা বলে আপনারা পুরো জিনিসটাকে কেন বাতিল করছেন? এটা আপনারা এটা আপনারা বাতিল করতে পারেন না, এবার এটা আমরা করতে দিবও না। কারণ আপনারা দেখেন, এই যে গণভোট কি ব্যবস্থাই হবে এটা মানুষ বুঝছে না, এটা একটা মিথ। গণ অভ্যুত্থান কি কোনো রাজনৈতিক দল নেতৃত্ব দিয়েছে? গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে জনগণ। সে সবজিওয়ালা কি বুঝতো সংবিধান কি? তাহলে কি সে কেন গুলির সামনে দাঁড়িয়েছে? আপনি যখন তাকে বলবেন এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ অনুমোদিত হবে জনগণ দ্বারা, এবং এই জুলাই সনদে আছে আর স্বৈরতন্ত্র একতরফাভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না এবং সাম্রাজ্য কায়েম করতে পারবে না, অবশ্যই মানুষ এটাতে ভোট দিবে, এবং মানুষ যদি ভোট দিয়ে এটাকে নাকচ করে দেয় তখন এটা নাকচ হবে, তার আগ পর্যন্ত তো এটা নাকচ হতে পারে না। আপনারা এটার সময়, এবং আপনি দেখেন কি দুঃখজনকভাবে গত দুই একদিনের বক্তব্য দেখেন বড় বড় নেতাদের, বলছে যে জেনজি হচ্ছে একটা মানে ভিশনলেস, তারা আদব কায়দা জানে না, বড়দেরকে সালাম দেয় না, দিনের বেলা দেরিতে করে ঘুম থেকে উঠে। এভাবে দেখে কিন্তু আপনারা একটা জেনারেশনকে ছোট করার চেষ্টা করছেন। তার মানে কি, যারা ঠিক মতো ঘুম থেকে ওঠে, যারা বড়দেরকে শ্রদ্ধা করে, তারা কি আছে এই এই জিনিসটার পক্ষে, এই এই গণতন্ত্রের উত্তরণের পক্ষে কি তারা আছে? আপনারা যে এই কথাগুলো বলে একটা পুরো জেনারেশনকে খাটো করতে চাচ্ছেন কিসের ভিত্তিতে? আপনারা রাজনৈতিক তর্ক করেন, আমি জুলাই সনদের আইনি ভিত্তি চাই, আপনারা কেন চান না সেটা নিয়ে রাজনৈতিক তর্ক করেন। কিন্তু যেই জেনারেশনটা এত বড় একটা গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার এবং নেতৃত্ব দিয়েছে, আপনারা তাদেরকে এরকম ভেগ টার্ম দিয়ে তো নাকচ করতে পারেন না, এবং জনগণকেও আপনারা নাকচ করতে পারেন না।
এখানে কিন্তু শুধু এই অনুষ্ঠানটা শুধু কিন্তু নারী প্রশ্নে না, আমি আপনাদেরকে এটা বারবার বোঝানোর চেষ্টা করছি, এটা কিন্তু নারী প্রশ্নে না, এটা জাতীয় প্রশ্নে। এবং ওই ফরেন সার্ভিস একাডেমির ভেতরে আপনারা নারীদেরকে ইনক্লুড করেন নাই মানে এটাতে নারীরা নাই এমনটা বলার ভাবার কোনো কারণ নাই। আমরা কিন্তু এখানে আছি এবং এটা নিয়ে আমাদের আলোচনা কিন্তু জারি থাকবে। আমরা একদিকে যেরকম নির্বাচন পেছানোর পক্ষে না, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, অন্যদিকে এই জুলাই সনদের বাস্তবায়নও কিন্তু আইনি ভিত্তির মাধ্যমে এবং গণভোটের মাধ্যমে জনগণ থেকে অনুমোদন নিয়েই কিন্তু করতে হবে। আরেকটা একটা ছোট প্রসঙ্গ বলে আমি শেষ করছি। এই গণ জুলাই সনদ বাস্তবায়নটা কে, আদেশটা কে জারি করবে, এটা নিয়েই দ্বন্দ্ব। আমরা বলেছি এটা করবে প্রধান উপদেষ্টা, অন্যরা বলেছে এটা সংবিধানে নাই। রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি চুপ্পুকে কিন্তু আমরা অনেক আগেই তার অপসারণ চেয়েছিলাম। সংবিধানে কিন্তু রাষ্ট্রপতিরও এখতিয়ার নাই। আইনগতভাবে রাষ্ট্রপতি অনুচ্ছেদ তিরানব্বই অনুযায়ী কিন্তু সংবিধান পরিবর্তিত হয় এমন কোনো কিছুর আদেশ দিতে পারে না। প্রধান উপদেষ্টার সফল হোক ব্যর্থ হোক, প্রধান উপদেষ্টা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়েই কিন্তু দায়িত্ব নিয়েছে। তাহলে প্রধান উপদেষ্টাই কিন্তু এই গণ অভ্যুত্থানের সাথে আমরা লিঙ্ক করতে পারি এবং প্রধান উপদেষ্টাই কিন্তু এই জিনিস জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার এখতিয়ার রাখে বলে আমরা স্পষ্টভাবে মনে করি। ঐকমত্যকমিশন যে সুপারিশ খসড়া প্রস্তাব করেছে, প্রস্তাব এক, সেটার সাথে আমরা একদম একমত পোষণ করি। এখন এটার জন্য এক সপ্তাহ সময় চাওয়া হয়েছে, এটার উপর আলোচনা হতে পারে, কিন্তু আপনারা এই আলোচনার উল্টো দিকে আপনারা সবকিছু নাকচ করে দিবেন, পুরো গণভোটটাকে আপনারা অকার্যকর মনে করবেন, জুলাই সনদকে অকার্যকর মনে করবেন। জুলাই সনদের কি ভিতরে কি আছে এটা জনগণ বুঝে না বলে জনগণকে একদিকে খাটো করবেন, অন্যদিকে পুরো এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটাকে ছোট করবেন। এটা একতরফা ভাবে হবে না। এটার জন্য আমরা কিন্তু আছি, আমরা লড়বো এবং আমাদের আওয়াজ জারি থাকবে। আরেকটা কথা বলি, আপনারা যে এখন দেখছেন মনোনয়ন কিন্তু সব দিকে প্রার্থিতা তালিকা দিচ্ছে, এই যদি এই জুলাই সনদে কি আছে, আমরা যে নারীদের পক্ষে এত কথা বলছি, এই জুলাই সনদে কিন্তু এই কথাটাও আছে। আপনি দেখেন রুমিন আপা, মনি আপা, আপনারা তাদের পুরনো টকশো গুলা দেখেন, এবং এই পুরনো টকশোতে তারা আওয়ামী লীগকে, ফ্যাসিস্টকে সরাসরি চোর বলে বলে তারা কথা বলেছে, সাহসের পরিচয় দিয়েছে। আমরা কিন্তু তাদের যখন মনোনয়ন প্রার্থী তালিকায় তাদের নাম দেখি না, আমরা কিন্তু সেই পুরনো বন্দোবস্তের কথাই বলি। এখানে একজন কিন্তু বলেছে যে পুরুষদের ইগো হয়ে গেছে এই জুলাই সনদটা, ব্যাপারটা কিন্তু আসলেই তাই। আপনারা নিজেরা নিজেরা রাজনৈতিক বার্গেনিং এর টুল হিসেবে একটা জাতীয় সনদকে ব্যবহার করছেন, এটা কিন্তু আমরা হতে দিব না। এবং এই জুলাই সনদের ভিতর কি আছে মানুষ পরিষ্কার করে বোঝে, যদি হান্ড্রেড পার্সেন্ট না বুঝে, যারা বুঝে তাদের উপরে এই গণভোটটা হবে। গণভোটের সময় কখনোই প্রাইম আলোচনা হতে পারে না। গণভোট নিয়ে, গণভোটের সময় নিয়ে আপনারা যেরকম এই জামায়াত ইসলাম যেরকম লোয়ার হাউসের পিআর নিয়ে রাজপথে গেল, তারপর এসে আবার ঠিকই জুলাই সনদে সই করলো। এখনো যাতে আবার সেরকম একটা ঠুনকো রাজপথে যাওয়া না হয়, যে তারা এই আলোচনা থেকে ফোকাস সরানোর জন্য গণভোট কখন হবে সেই আলোচনাকে প্রাইম করে তুলেছে। এনসিপি পরিষ্কারভাবে জানিয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে একটা সমঝোতার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে শান্তিপূর্ণভাবে জুলাই সনদের বাস্তবায়ন হবে এবং পাশাপাশি যে নির্ধারিত সময় আছে আমাদের নির্বাচনের জন্য ফেব্রুয়ারি মাসে, সে নির্বাচনটাও হবে। এখানে কোনো ধরনের ষড়যন্ত্রের এবং কোনো ধরনের অস্থিতিশীলতার কোনো জায়গা নেই।